একদিন ছোট্ট মেয়ে জেসিকা সমুদ্রের ধারে খেলছিল। হঠাৎ সে দেখল জলের উপর থেকে বড় বড় ছিটা উঠছে। কৌতূহলী হয়ে সে এগিয়ে গেল আর দেখল এক সুন্দর ডলফিন লাফিয়ে লাফিয়ে খেলছে। জেসিকা হাত নাড়তেই ডলফিন তার কাছে এসে কি কি শব্দ করল। মনে হলো যেন সে হ্যালো বলছে। জেসিকা হাসল আর ছোট একটা বল পানিতে ছুড়ে দিল। ডলফিন বলটা ঠেলে আবার ফিরিয়ে দিল। এভাবেই তাদের খেলা শুরু হলো। প্রতিদিন বিকেলে জেসিকা সমুদ্রের ধারে আসত আর ডলফিন তার জন্য অপেক্ষা করত। কখনো তারা বল খেলত, কখনো ডলফিন জেসিকাকে পানির ছিটা দিয়ে ভিজিয়ে দিত। একদিন সমুদ্রের ঢেউ খুব জোরে উঠল আর জেসিকা একটু গভীরে চলে গিয়ে হোঁচট খেল। কিন্তু ডলফিন দ্রুত এসে তাকে তীরে ঠেলে দিল। জেসিকা বুঝল, এটা শুধু খেলার সাথী নয়, সত্যিকারের বন্ধু। এরপর থেকে জেসিকা প্রতিদিন ডলফিনকে দেখতে আসত আর বলত, তুমি শুধু ডলফিন নও, তুমি আমার সমুদ্রের রক্ষক।